আসসালামু আলাইকুম বন্ধুরা। ফোনের ডাটা অন আছে, কিন্তু সামনে 4G বা ডাটা কানেকশানের যে চিহ্নটা কোনোটাই কিন্তু শো করতেছে না। এখানে আমি অফ করে আপনাদের সামনে আবারও অন করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি ডাটাটা অন করলাম, করার পরও দেখেন এখানে সামনে কোনো কিন্তু 4G চিহ্ন বা ডাটাটা কিন্তু অনই হয় নাই, ঠিক আছে। এটা একটা বড় সমস্যা, স্যামসাং ফোনগুলো এই সমস্যাটা বেশি দেখা যায়। তো এটা আজকে 1 মিনিটের মধ্যে বা 2 মিনিটের মধ্যে আপনাকে দেখা দিচ্ছি। তো আপনাদের ফোনের সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্কস। তো এই অপশানে আপনারা চলে যাবেন। তারপর এখানে 2 নম্বর যে অপশানটা এখানে আছে অ্যাসেস পয়েন্ট, তো এখানে অ্যাসেস পয়েন্টে আপনারা চলে আসবেন। আসার পরে এখানে একটা জিনিস অ্যাড করতে হবে। তো এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রথম যে অপশানটা এখানে আপনারা পেয়ে যাবেন নেম নামে। তো এখানে একটা নাম সেট করতে হবে। তো নামটা এখানে সেট করতে হবে, আপনি যে সিমটা ইউজ করেন সেই সিমের নামটা এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে এয়ারটেল সিম ইউজ করি, তো এখানে আমি এয়ারটেল লিখে দিব। আপনারা আপনাদের ফোন থেকে যে সিম ইউজ করেন সেই সিমের নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো এখানে বড় হাতের নামটা ইউজ করলে বেশি ভালো হয়, তাহলে আর মিস্টেক হয় না। তো আমি এখানে ছোটো হাতের কেটে দিয়ে বড় হাতের লিখে দিচ্ছি, আপনারা এখানে বড় হাতের লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে ওকে করে দিলেই হয়ে যাবে। তো এর পরের যে অপশানটা, এটাই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এপিএন। এই এপিএনটা সেট করতে হবে, মূলত যে নেটওয়ার্কের একটা কানেকশান জুড়তে হবে। তো এখানে আপনারা সেম কাজটাই করবেন, এখানে ছোটো হাতে দিতে হবে। এখানে আপনারা প্রথমত এয়ারটেল লিখবেন, লেখার পরে এখানে লিখতে হবে ইন্টারনেট, INTER inter NET net, ঠিক আছে। কোনো স্পেস দেবেন না, সরাসরি এয়ারটেল ইন্টারনেট এটা লিখলেই আপনাদের কাজ কিন্তু অটোমেটিক হয়ে গেল এক প্রকার। এখান থেকে ওকে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে দেখুন ডান কোনায় আছে মোর অপশান।
মোর অপশানে এখান থেকে মোর অপশানে যেতে হবে, যে এখান থেকে যে সেভ অপশান আছে এখান থেকে সেভ করে দিতে হবে। সেভ করে দিলেই কিন্তু কাজটা অটোমেটিক হয়ে যাবে। এখানে যে নীলি চিহ্নটা, এই চিহ্নটা না থাকলে চিহ্নটা আপনারা দিয়ে নেবেন, তাহলে কিন্তু কাজ শেষ। এখন যদি দেখেন আমার ডাটাটা কিন্তু অন হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের স্যামসাং ফোনগুলোতে যাদের ডাটা অন হচ্ছে না তারা কিন্তু যে কোনো সিমের সেই সিমের নামটা লিখে এভাবে আপনারা এপিএন সেভ করে দিলে কিন্তু আপনাদের ডাটাটা অন হয়ে যাবে। তো আমি আপনাদের অফ করে আবারও অন করে দেখাচ্ছি। দেখুন এখানে অফ করে দিলাম, এখানে আবারও আমি যদি অন করে আপনাদের দেখাই, এখানে দেখুন আমার ডাটা কিন্তু অন হয়ে গেছে। তো সমস্যার সমাধান কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমার চ্যানেলে সবসময় আপলোড হতে থাকে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।